রাত পোহালেই আগামীকাল ১৬ই ডিসেম্বর। এই ১৬ই ডিসেম্বরকে উপেক্ষা করে প্রতিবারের ন্যায় এবার রাজীবপুরে অনেক জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে আগামীকাল ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রথমবারের মতো কল্পনা আর্ট করা হয়েছে। এখানে এখনো কল্পনা আর্টের যে কাজটি সেটি চলমান রয়েছে। এটি উপজেলা কেন্দ্রীয় শিশু পার্ক অর্থাৎ কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে বিভিন্ন জাতীয় অনুষ্ঠানগুলো এখানে হয়ে থাকে। এখানে কিছু স্টল আপনারা দেখতে পাচ্ছেন। এই স্টলগুলো মূলত যারা এখানে বিভিন্ন খাবার থেকে শুরু করে বিভিন্ন উদযাপনের যে অংশ হিসেবে যারা স্টলগুলো দিয়েছে, তাদের সেই স্টলগুলোতে এখানে তারা তাদের পণ্যগুলো উঠিয়ে ক্রেতাদের মাঝে উপস্থাপন করবে। পাশে শিশু পার্কে আমার পিছনের সাইডে শিশু পার্কের যে কার্যক্রম অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার যে একটি বিষয় রয়েছে সেটি কিন্তু আসলে করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলপনাটি কিন্তু অত্যন্ত সুন্দর করে একটি আলপনা করা হয়েছে। এই আলপনাতেই কিন্তু এই গতকালকের যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠান কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করতে যাচ্ছে এই আলপনাটি। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলপনাটি গত ৩-৪ দিন থেকে করা হচ্ছে। এই আলপনা যিনি করছেন রাজীবপুরের অত্যন্ত সুদক্ষ একজন কারিগর দুলাল হোসেন, তিনি এই আলপনাটি করছেন। আমরা তার সাথে একটু কথা বলবো, কথা বলে আসলে জানতে চেষ্টা করব যে আলপনা করতে তার কিরকম মেধা খরচ হয়েছে এবং কতটুকু সে তৃপ্তি দিয়ে এই আলপনাটি করছেন এবং তার সাথে একটু বিস্তারিত এই বিষয়ে কথা বলবো।
আসলে আমাদের এটা হলো প্রত্যন্ত অঞ্চল, কুড়িগ্রাম জেলার প্রত্যন্ত অঞ্চল। আর এই সমস্ত এলাকায় এই ধরনের কাজ এর আগে কখনো হয়নি। আমি খুব চেষ্টা করছিলাম যাতে এই কাজটা হয়, তা বারবার অফিসে নক দেওয়ার পরে, অফিসে নক দেওয়ার পরে কোনোবার হয় না। যদিও এক ম্যাজিস্ট্রেট একবার উদ্যোগ নিল, তা টাকার কথা শুনে কিছু পাবে। এবার নতুন জেনারেশন যারা ছাত্র এসে অফিসে যোগাযোগ করে কাজটা নিয়ে দিল। তো যখন নিয়ে দিল তখন আমি একটু খুশি হলাম, দেখি আমার মন মতো কাজটা করা যায়। তবে আলহামদুলিল্লাহ কাজটা মোটামুটি সবাই পছন্দ হয়েছে, আমার মন মতো হয়েছে।
প্রতি বছরে যেভাবে করা হয় তার চাই এবছরটা একটু এক্সেপশনাল। আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করবো উপজেলা প্রশাসনকে ইউএনও মহোদয় স্যার আমাদের অনেক আন্তরিক, ওনার আন্তরিকতার কারণে আজকে এত সুন্দর একটা আলপনা এখানে হয়েছে। আর বিশেষ করে এবার একদম নতুন আঙ্গিকে সবকিছু সাজানো হচ্ছে। মনে হচ্ছে যে বিজয় দিবসটা এবার এলাকার লোকজন এবং সবাই মিলে খুব ভালোভাবে একটু ইয়ে করতে পারবে আর কি, উপভোগ করতে পারবে। এবং নতুনত্ব এটা অনেক কিছু চলে আসতেছে, স্টল আছে এখানে, নতুন করে স্টল সাজানো হয়েছে, বিজয় মেলা, এগুলো আসলে একান্ত ঐকান্তিক প্রচেষ্টারই ফল এটা বলবো। স্যার অনেক আন্তরিক এবং ভালো মানুষ, যার কারণে এটা অনেক ভালো লাগছে আর কি, এবং সবাইকে ভালো লাগছে।
৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পর, শেখ হাসিনা পলায়নের পর এই প্রথম রাজীবপুরে ২০২৪-এর ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উদযাপিত হতে যাচ্ছে এবং এই বিজয় দিবসটা সত্যি নতুন আঙ্গিকে উদযাপিত হতে যাচ্ছে। আমরা এর আগে হয়তো এমনটা লক্ষ্য করিনি, এবার প্রথম আমরা লক্ষ্য করতে পারছি যে আমাদের রাজীবপুরে এত সুন্দর করে আলপনা আঁকা হয়েছে এবং কি বিজয় দিবস উপলক্ষে বিজয় মেলা ২০২৪ আয়োজন করা হয়েছে। আর সুন্দর করে তারা আলপনা এঁকেছে, এটা যা রাজীবপুরের প্রথম। তো এই জিনিসটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে।
২৪-এর এই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার যে পালিয়ে যাওয়ার পর নতুন আঙ্গিকে পুরো দেশ সাজানোর চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকার, তারই ধারাবাহিকতায় কিছু নতুনত্ব এই রাজীবপুর উপজেলা প্রশাসন নিয়ে আসার চেষ্টা করেছে। তো খুব সুন্দরভাবে এই আলপনাটি করা হয়েছে, যেটি আবার বলছি খুব সুন্দরভাবে করা হয়েছে, যেটি এই অনুষ্ঠানের সৌন্দর্যকে অনেকটা বৃদ্ধি করেছে। তো অনেকেই আসছেন, ছবি তুলছেন। আমরা দীর্ঘ দুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই আলপনা করাতে এখানকার যারা শিক্ষার্থী রয়েছে, দূর দূরান্ত থেকে যারা এখানে আসছেন, তারা একটি ফ্রেম বন্দি করে রাখার চেষ্টা করছেন। তো আগামীকাল যেহেতু ১৬ই ডিসেম্বর বিজয় দিবস, আমরা আনন্দের সাথে সেই বিজয় দিবস উদযাপিত করব এবং যারা এই ২৪-এর গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং বিগত ১৯৭১ সালে যারা শহীদ হয়েছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সবার প্রতি, সবার সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।